নমস্কার বন্ধুরা, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা এই ভিডিওতে আপকামিং বাংলা সিনেমা বিনোদিনীর একটি নতুন ক্যারেক্টার পোস্টার আজকে আমাদের সামনে ড্রপ করা হয়েছে। আজকে কল্পতরু উৎসব, রামকৃষ্ণ পরমহংসদেবের যে লুকটি থাকবে এই ছবিতে, তার চরিত্রটিকে আমাদের সামনে একটি পোস্টারের আকারে নিয়ে আসা হয়েছে এবং যেটা ভীষণ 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 প্রমিসিং। আজকে আমরা এই পোস্টারটা নিয়ে কথা বলবো, কেমন লাগছে সব বিষয়টা নিয়ে কথা থাকবে এই ভিডিওতে। চলো একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এই সিনেমাটা তেইশে জানুয়ারি মুক্তি পেতে চলেছে প্রেক্ষাগৃহে, ডিরেক্টেড বাই রামকমল মুখার্জি এবং নটি বিনোদিনী দাসীর চরিত্রে আমরা দেখতে পাবো রুক্মিণী মৈত্রকে। এছাড়াও তাবড় তাবড় অভিনেতা অভিনেত্রীরা কাজ করবেন এই ছবিতে। তো আজকে রামকৃষ্ণ পরমহংসদেবের লুকটা যেভাবে ক্রিয়েট করা হয়েছে, যেভাবে আমাদের সামনে এসছে, দুরন্ত লাগছে, দুরন্ত লাগছে। চন্দন রয় সান্যাল একজন প্রচণ্ড বড় মাপের অভিনেতা এবং তাকে এভাবে প্রেজেন্ট করা হয়েছে। আমি সিরিয়াসলি প্রথমবার যখন দেখলাম, আমি হাঁ করে আগে পাঁচ মিনিট লুকটা দেখলাম যে এত অ্যাকিউরেট, এত সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে রামকৃষ্ণ পরমহংসদেবের চরিত্রটিকে এই ছবিতে। তোমরা ভাবো, যখন আমরা চরিত্রটিকে বড় পর্দায় দেখব তখন আমাদের ফিলটা কেমন হবে। এবং আমি কিছু ইন্টারভিউজ দেখছিলাম, আজকে স্টার থিয়েটারে এই পোস্টারটি উন্মোচন করা হয়েছে। রুক্মিণী মৈত্র তিনি বলছিলেন যে এই ছবিটা তাদের কাছে প্রচণ্ড চ্যালেঞ্জিং একটা ছবি ছিল, কেননা নারী কেন্দ্রিক কোনো ছবিতে এখন প্রযোজকেরা খুব একটা বিনিয়োগ করার ভরসা পান না। সেখান থেকে দাঁড়িয়ে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এবং প্রমোদ ফিল্মস তারা যেভাবে এগিয়ে এসেছেন, এবং তোমরা খুব ভালোভাবেই জানো একটা পিরিয়ডিক ড্রামাকে প্রেজেন্ট করতে গেলে কত বড় বাজেট লাগে, এবং যেটা রুক্মিণী মৈত্র বারবার বলছেন যে একটা হিরোকেন্দ্রিক ছবিতে ঠিক যতটা বাজেট লাগে, বিনোদিনীর বাজেটটাও ঠিক ততটাই, মানে এটা বেশ বড় বাজেটের একটা ফিল্ম। তো চন্দন রায় সান্যালের এই চরিত্রটি, এই ক্যারেক্টার পোস্টারটি দুর্ধর্ষ হয়েছে, যেভাবে পুরো ব্যাপারটাকে প্রেজেন্ট করা হয়েছে একদম সুন্দরভাবে, সুন্দর সুন্দর দারুণ। এখানে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স কিছু কথা লিখেছে তারা এই পোস্টারটি আপলোড করার সময়, একটুখানি আমরা পড়ি। আজ থেকেই প্রায় একশো উনচল্লিশ বছর আগে আঠেরোশো ছিয়াশি সালের ইংরেজির বর্ষপূর্তি উৎসবের দিন শ্রী শ্রী রামকৃষ্ণ দেব ধারণ করেছিলেন তার কল্পতরু অবতার। রঙ্গরঙ্গ মঞ্চের অভিনেত্রী বিনোদিনী দাসীকে তার চৈতন্য লীলা নাটকের জন্য তিনি আশীর্বাদ করেন। এই আশীর্বাদ পেয়ে বিনোদিনী খ্যাতির মধ্য গগন থেকে মঞ্চ ত্যাগ করেন। আজ সেই বিশেষ পুণ্য তিথিকে মাথায় রেখে আমরা উন্মোচন করছি শ্রী রামকৃষ্ণ দেবের পোস্টার। রামকৃষ্ণ চরিত্রে অভিনয় করছেন চন্দন রায় সান্যালের ফার্স্ট লুক শেয়ার করা হলো। বিনোদিনী একটি নটির উপাখ্যান টিমের তরফ থেকে রইল আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন, সকলের চৈতন্য হোক। তো আজকে একটা অ্যাপ্রোপ্রিয়েট ডেট ছিল, রামকৃষ্ণ পরমহংসদেবের এই পোস্টারটি আমাদের কাছে নিয়ে আসার জন্য। এবং খুব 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 গোছানো একটা পোস্টার হয়েছিল, হয়েছে আর কি। খুব সুন্দর লুকটা খুব সুন্দরভাবে করা হয়েছে। দেখো, বিনোদিনী ছবিটা নিয়ে আমার মনে হয় যে প্রচুর বাঙালি দর্শক ভীষণ এক্সাইটেড হয়ে থাকবেন। বিনোদিনী দাসী সম্পর্কে অনেকেই হয়তো অনেকখানি জানেন, কিন্তু যারা জানেন না বা যারা অল্প বিস্তর জানেন তারা এই মানুষটি সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন এই সিনেমাটা দেখলে। তো বিনোদিনী দাসী কে ছিলেন, তার কর্মজীবন কিরকম ছিল, তার লাইফটা কিরকম গিয়েছিল, ওঠা পড়া টানা পড়েন দিয়ে কি কি হয়েছিল, কি কি ঘটেছিল, সবটা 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 এই ছবিটার মধ্যে থাকবে। এবং এই ছবিতে কৌশিক গাঙ্গুলির মতন আরো আরো অনেক বড় বড় অভিনেতারা কাজ করছেন। তো আমি এই ছবিটাকে নিয়ে আমি এবং আমাদের Sarod Music Ventures team ভীষণ ভীষণভাবে আশাবাদী, ভীষণ আশাবাদী। রামকমল মুখার্জি এই ছবিটির ডিরেক্টর, তো আমরা আশা রাখবো এই ছবিটা খুব ভালো একটা কিছু নিয়ে আসছে বাঙালি দর্শকের জন্য। এবং রুক্মিণী মৈত্র ভীষণ ভালো একজন অভিনেত্রী, আমরা এটা বিশ্বাস করি যে তিনি বিনোদিনী দাসীর চরিত্রটাকে ভীষণ ভালোভাবে পুল অফ করতে পেরেছেন, এটা আমরা আশা রাখবো। কেননা এর আগে যতগুলো পোস্টার এসেছে ততগুলো প্রত্যেকটা পোস্টার প্রত্যেকটার থেকে আলাদা, এবং বিনোদিনী দাসীকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, যতবার আমরা দেখলাম রুক্মিণী মৈত্রকে প্রচণ্ড প্রমিসিং লাগছে দেখতে। সেটা আমরা ওই চৈতন্য লুকের কথাই বলি বা আমরা সেই মহাসিংহাসনে বসে থাকা লুকটার কথাই বলি। এই পোস্টারটা নিয়ে কথা বলছি যখন আরও একটা বিষয় নিয়ে আমাদের কথা বলতে হবে। যখন আজকে স্টার থিয়েটারে এই পোস্টারটি উন্মোচিত হলো, তখন আমরা ব্যাকগ্রাউন্ডে একটা সুন্দর একটা মন্ত্রোচ্চারণ শুনতে পেয়েছি। সৌরেন্দ্র এবং সৌম্যজিৎ তারা করেছেন সঙ্গীতায়োজন, ভীষণ ভালো লেগেছে শুনতে, এটা অবশ্যই বলতে হবে। কেননা একটা পিরিয়ডিক ড্রামা, তাও আবার যেই ছবিতে গিরিশচন্দ্র ঘোষ, নটি বিনোদিনী, সর্বোপরি রামকৃষ্ণ পরমহংসদেব, এই চরিত্রগুলো আছে, সেই ছবিতে ব্যাকগ্রাউন্ড স্কোর কেমন হচ্ছে, গানগুলো কেমন হচ্ছে, ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট। তাই আমি এটাও আশা রাখবো যে এই ছবির মিউজিকও খুব ভালো হবে এবং গানগুলোও খুব ভালো হবে। ভালো লেগেছে বেশ, যে মন্ত্রটি আজকে আমাদের কানে এলো সে মন্ত্রটি শুনতে ভালো লেগেছে। শেষ করলাম ভিডিওটা, তোমাদের কাছে কেমন লেগেছে এই পুরো বিষয়টা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।